আমার ছেলে আর মেয়ে গোপালকে চান করাবে, তাই ঘি মাখাচ্ছে, তারপরে মধু মাখাচ্ছে, দুধ দিয়ে চান করাচ্ছে। উপর দিকে উপর দিক করে উপর দিক করে হাত রাখো। তারপরে ঠান্ডা জল দিয়ে মেয়ে চান করাচ্ছে গোপালকে। মুখটাই দেখা যায়। খুব গরম পড়েছে, তাই গোপালের জন্য সুতির জামা নিয়ে এসেছি। সুতির জামা পরাবো, অন্য কিছু জামা পরালে গোপালের খুব গরম লাগবে। আমাদের গোপালকে এইভাবে আমার ছেলে আর মেয়ে সাজিয়েছে। এই যে আমাদের লাড্ডু গোপাল।